আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্লিজ সবাই ভিডিওটি দেখবেন। এই যে একটি প্রাকৃতিক সুন্দর দৃশ্য, আমাদের বানিয়াচং টু হবিগঞ্জ যাওয়া রাস্তার মধ্যে এই অনেক দূর দূরান্ত থেকে পর্যটক আসেন এই জায়গাটি দেখার জন্য। সামনে আসছে কিছুদিনের ভিতরেই বর্ষা হয়ে যাবে, তাই বর্ষাকালে অনেকটাই ভালো লাগে। দেখেন পানি, নতুন পানি আসা শুরু হয়েছে। কিছুদিন পরে এই যে সবুজ গাছগুলা দেখা যাচ্ছে, শুধু সড়কটি থাকবে, সব কিছু পানির নিচে চলে যাবে। অনেকটাই সুন্দর লাগে এবং অনেক দূর দূরান্ত থেকে ওই জায়গা দেখার জন্য আসেন। কিন্তু আমাদের এলাকার প্রবাসী ভাই বোনেরা যাহারা আছেন, অবশ্যই অনেক দিন যাবৎ ওই জায়গাটি দেখতে পাচ্ছেন না, তাই আপনাদের সামনে ওই ভিডিওটি শেয়ার করলাম, তাই আপনাদেরকে দেখার সুযোগ করে দিলাম। অবশ্যই এমন ধরনের আরও ভালো ভালো ভিডিও আপনাদের পাশে তুলে ধরব, এই আশা প্রত্যাশা কামনা করি। এবং সবাই এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এবং কেমন লাগলো আপনাদের কাছে, আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই প্রকাশ করবেন আশা করি। এই ভিডিওটি অনেক পরিশ্রমের দ্বারাই করা, তাই আপনারা দেখলে অবশ্যই কিছুটা আমার আত্মা শান্তি পাবে, কারণ আমি যে কষ্ট করে তুললাম এবং ভিডিওটি বানালাম আপনাদেরকে দেখানোর জন্য, তাই আপনারা দেখে যদি শান্তি পান, অবশ্যই আমিও শান্তি পাব। তাই আপনাদের পাশে আছি, থাকবো। সবাইকে অনেক অনেক।